নমস্কার, welcome to Astroconsole. দর্শক বন্ধুদের জানাই শুভ নবমীর শুভেচ্ছা। শারদীয়া উৎসব চলছে এখন, ভালো থেকো সবাই, আনন্দ করো সবাই। দুর্গাপুজোর এই সময়টা প্রকৃতভাবে আনন্দ করো, মন থেকে আনন্দ করো। আরেকটা দেখতে পাচ্ছ, শুনতে পাচ্ছ, আমার পিছনে ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজছে, পাশেই প্যান্ডেল, একদম মানে আমার ঘরের পাশেই দুর্গাপুজো হচ্ছে এবং সেখানে ভোজপুরি গান বাজছে। এই রকম চলছে আরাধনা এখন। এখন নবরাত্রি, মায়ের আরাধনা চলছে, আনন্দ চলছে। তো আনন্দ যেন কম না হয়, আনন্দ করো। এই দেখো না, শুনছো ভোজপুরি গান শুনতে পাচ্ছ? একটু কান করলে বুঝতে পারবে, ভিডিওর সময় চলবে এটা, ব্যাকগ্রাউন্ড মিউজিক, এটা ভালোই হলো। ভিডিওটা একটু ব্যাকগ্রাউন্ড মিউজিক তো আমি দিই না, বাজবে একটু পুজোর সময়। তো যাই হোক, একটু অসুবিধা হবে হয়তো, বারণ তো করতে পারবো না, আর শুনবেও না। এই তো সময় এখন, কিছু করার নেই। যাক, আনন্দে ঘাটতি পড়বে না, ওরা চলুক, ওদের মতন চলুক, ওরা করুক। আর মা দুর্গা এটাই চায় যে আমাকে ভুলে যা ভাই, তোরা তোরা আনন্দ আনন্দ কর, আনন্দ কর, ভোগে যা, তোরা ভোগ কর, ভোগে যা। কারণ বেশি ডাকলে তো মায়েরই বিপদ, কাকে দেখা দেবে আর কার মঙ্গল করবে, এই হচ্ছে ব্যাপার। ওই জন্য মা বুঝে এসব মহামায়া তো মায়া দেখাবে, তবেই তো মায়াটাকে ত্যাগ করে তবে আসবে তার কাছে না, তবেই তো সে পরীক্ষা হলো। সবাই বলবে মা তোমাকে চাই, সব মুশকিলে পড়বে মা তখন। যাই হোক, যেটা বলছিলাম, আজকের বিষয়টা হলো ধনু রাশি, আর বিষয়টা হলো বৃহস্পতির রাশি পরিবর্তন। আমাদের লগ্নপতি বা রাশিপতিকে হলো দেবগুরু বৃহস্পতি, আমরা জানি ভালো করে। তাহলে বৃহস্পতির এই যে রাশি পরিবর্তন হবে, তিনি কর্কট রাশিতে আসবেন 19শে অক্টোবর 2025 সালে। 12 বছর পর তিনি রাশি পরিবর্তন করবেন। তাহলে 12 বছর পর রাশি পরিবর্তন করলে এই যে ঘটনাটা ঘটবে, যে রাশি পরিবর্তন হচ্ছে, মানে এটা 12 বছর পর হবে, তাহলে কিছু তো পরিবর্তন হবে নিশ্চয়ই। 12 বছর পর হচ্ছে যখন, তাহলে এই পরিবর্তনটা কোথায় কোথায় হবে, কিভাবে হবে, আমি আজকে বলবো, আজকে আলোচনা করব। আজকের বিষয়টা হলো ধনুরাশি এবং ধনুরাশির জীবনটা ও ভাগ্যটা কিভাবে পরিবর্তন হবে বৃহস্পতি রাশি পরিবর্তনের ফলে। 12 বছর পর তিনি উচ্চস্থ হচ্ছেন, বলবান হচ্ছেন, মানে আওয়াজও কেমন হচ্ছে, এক তো এই পোঁ পোঁ ট্রেনের আওয়াজ, আবার এদিকে ভোজপুরি সং।
আচ্ছা, যেটা বলছিলাম ধনুর জন্য বলবো, তোমাদের হবে আমাদের অষ্টম ভাবে আসবে দেবগুরু। দেখো অষ্টম ভাবটাই বলেছি না, হঠাৎ করে কোনো কিছু ঘটে যাওয়া। তো এই হঠাৎ করে কোনো কিছু ঘটে যাওয়া মানে, যেহেতু দেবগুরু আমাদের লগ্নপতি, যেহেতু শুভ গ্রহ তিনি, তো শুভ ঘটনা ঘটাবেন, এটা নিশ্চিতভাবে মনে রেখো। লিখে নাও, পরে মিলিয়ে নেবে, আর মিলে গেলে আবার আমার চ্যানেলে ফিরে আসতে হবে, এটা যেন মনে থাকে। এটা আমার পরামর্শ রইল, অনুরোধ রইল। কি বলবো, লিখে নাও। অষ্টমভাবে দেবগুরু এলে জীবনের বিভিন্ন ক্ষেত্রে, শুধু একটু আধটু নয়, জীবনের বিভিন্ন ক্ষেত্রে বড় পরিবর্তন আসবে, হঠাৎ পরিবর্তন আসবে এবং শুভ পরিবর্তন আসবে। যে যার দিকে চাইছো পরিবর্তন, যে যেমন চাইছো একটু জীবনটা পরিবর্তন হোক, একটু বদল হোক, একটু টাকা আসুক, একটু ভালো কর্ম পাই, একটু বাড়ি হোক, একটু গাড়ি হোক, একটা ভালো মনের মানুষ হোক, সব হবে, একটু হলেও হবে। এখন জানো তো মনের মানুষের কথা বলি, যদি মনের মানুষটাও পাই আমরা ভাগ্যক্রমে ঈশ্বরের দৈব কৃপায় অসীম করুণায় যদি আমরা একটা মনের মানুষও পাই, মনের মতো অর্থ না থাকলে বাবু ও তোমাকে আর তোমার ভাগ্যে থাকবে না। তা এ তোমরা জানো ভালো করে, সেটা আমার বলতে হবে না। আমি যেটা বলতে চাইছি যে অনেক অর্থ থাকবে তবে গিয়ে একটু মনের মানুষ পাওয়া যাবে। তুমি হয়তো কোনো রকম পরিশ্রম করে, হাড় ভাঙা পরিশ্রম করে অর্থ পেতেও পারো, কিন্তু মনের মানুষ পাবে কিনা সে সন্দেহ। তা সেই বিষয়ে আমি কিছু বলতে পারবো না, কিন্তু অর্থ পাবে, কর্ম পাবে, ভালো বিদ্যা অর্জন হবে, ঠিক আছে, এটা বলতে পারি। এটা ডেফিনেটলি হবে, নিশ্চিতভাবে হবে। 12 বছর পর এই শুভ পরিবর্তনগুলো হবেই। আরও অনেক কিছু আছে সেটা বলছি। এই যে অষ্টমে যখন দেবগুরু থাকবে না, তখন আমাদের দ্বাদশভাবে পঞ্চম দৃষ্টি রাখবে। তাহলে কি হবে? বলবে সন্তান বিদেশ যাবে, সন্তান শিক্ষা লাভ করার জন্য বিদেশ যাবে। আমি যদি ধনুরাশির জাতক জাতিকা হই, তাহলে আমি নিজে শিক্ষার জন্য বিদেশ যাব, বিদেশে গিয়ে শিক্ষা লাভ করব, সেই সুযোগটা আসবে আমার। বিদেশ থেকে প্রেম, বিদেশ থেকে মানে হলো দূর থেকে প্রেম, দূর মাধ্যম থেকে প্রেম হবে, হওয়ার সুযোগ থাকবে। যদি কেউ প্রেম করে তবেই হবে, না হলে প্রেম করলে তো আর হবেই না। সুযোগ এসেই যাবে, আমি কপাট বন্ধ করে দিচ্ছি, দরজা বন্ধ করে দিচ্ছি, তাহলে কি আর হবে? তাহলে হবে না। আবার বলছি, যদি হয়েও যায়, কপাট খুলেও যায়, সে কদিন থাকবে বা বোঝা মুশকিল। যদি টাকা না থাকে তো ব্যাস ফুরুত হয়ে গেল। খুব বিপদ, কি বিপদ নয়, প্রচণ্ড বিপদ। টাকা থাকলে তবেই হবে, আর না হলে কেউ পিছন ফিরেও তাকাবে না। তোমার মধ্যে অনেক ভালোবাসা আছে, তুমি হচ্ছে ওয়ার্ল্ডের বেস্ট প্রেমিক, নো ভ্যালু, নো ম্যাটার, তোমার দিকে তাকাবেও না। তোমাকে ভগবান অনেক করুণা দিয়েছে, অনেক মায়া মমতা দয়া সংস্কার বুদ্ধি দিয়েছে, নো প্রবলেম, এগুলো কোনো ম্যাটারই করে না, জিরো ভ্যালু এগুলো।
বুঝতে পারছো? এইগুলো হচ্ছে ব্যাপার। তো সেই জন্য বলছি ওই দিকটা ছাড়া আমি সব দিকে গ্যারান্টি দিচ্ছি যে তোমাদের এবার জীবন সব দিক থেকে পরিবর্তন হবে। এবারে ওই যে বললাম সন্তান যাবে বিদেশ, সেটাও ঠিক একদম। তোমরা নিজেরাও যাবে, উচ্চশিক্ষা লাভ করবে, শিক্ষা লাভ করবে, সংস্কার জ্ঞান লাভ করবে, কর্ম লাভ করবে, অর্থ লাভ করবে, বাকিটা আর কিছু জানি না। মনে মানুষ চাইলে আমি পারবো না, ওটা বলতে পারবো না। আচ্ছা, বিয়ে করতে চাইলে বিয়েও হয়ে যাবে। কারণ জানো, এবার বলছি, এই যে ধনু রাশির উল্টো দিকটা যদিও মিথুন রাশি, তো মিথুন রাশিতে দেবগুরু আসছেন, ওই যে বকরি হবে তখন না হঠাৎ করে বিয়ে করিয়ে দেবে, ওই অঘ্রাণ মাসে মাঘ মাসে বিয়ে করিয়ে দেবে, তো এটাও হবে। তো বাকিটা এবার বলছি যে কি হবে, যখন তিনি থাকবেন অষ্টম ভাবে, তার যে সপ্তম দৃষ্টিটা না আমাদের দ্বিতীয় ভাবে পড়বে। আমাদের দ্বিতীয় ভাব কোনটা? মকর রাশি। তাহলে মকর রাশিটা আমাদের কি করবে? মকর রাশিটা ভালো হলে আমাদের অর্থ ভাগ্য ভালো হয়। আমাদের দ্বিতীয় ভাবটা হচ্ছে আমাদের সঞ্চয় ব্যাপারটা, মানে সেভিংস, ব্যাংক অ্যাকাউন্ট বলেছি না, তো এটাই। তো আমাদের ব্যাংক অ্যাকাউন্ট সমৃদ্ধ হবে, তিনি দৃষ্টি দেবেন, সপ্তম দৃষ্টি, শুভ দৃষ্টি, সম্পদ বাড়বে, নির্মাণ করতে পারবো, অর্থ নির্মাণ, মানে অর্থ লাভ করবো আর সম্পদ নির্মাণ করতে পারবো, একের পর এক বাড়বে, এই ব্যাপারে আমার গ্যারান্টি রইল, ঠিক আছে। এরপর তার যে নবম দৃষ্টি, নবম দৃষ্টি পড়বে আমাদের চতুর্থ ভাবে। চতুর্থ ভাব কোনটা? মীন রাশি। চতুর্থ ভাব মানে কি? চতুর্থ ভাব মানে হলো আমার গৃহ, আমার নিজের বাড়ি, আমার নিজের পরিবার, আমার নিজের মন, আমার বাড়ি, গাড়ি, জমি, জায়গা সব কিছু, নিজের বন্ধু, নিজের মা, এই হলো চতুর্থ ভাব। তাহলে কি হবে এগুলোতে? এই সমস্ত কিছুতে পরিবর্তন, মানে শুভ পরিবর্তন, এগুলোতে বৃদ্ধি পাবো আমরা, শুভ ফল পাবো। মায়ের শরীর ভালো থাকবে, মায়ের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, মায়ের ভালোবাসা আশীর্বাদ পাবো, বন্ধুদের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি হবে, বন্ধুদের সঙ্গে সম্পর্কে উন্নতি হবে, তারা আমাদের পাশে থাকবে। অনেকদিন পরে বিচ্ছিন্ন হয়ে যাওয়া বন্ধু সে আবার ফিরে আসবে, বাড়ি হবে, গাড়ি হবে, জমি হবে, জায়গা হবে, মান সম্মান বৃদ্ধি হবে, মানসিক শান্তি লাভ করবো, আমার মন ভালো থাকবে, এগুলো হবেই গো। বলছে কেন? কেনটা হওয়ার জন্য আরেকটা কারণ বলছি। বলছে শনি আমাদের চতুর্থভাবে আছে না ওই মীন রাশিতে, এই অক্টোবর মাসেই না শনিও দেবগুরু নক্ষত্রে আসবে, জানো তো? তাহলে কি হবে? হবে এটাই যে এই শনিটা যদিও একটু ব্যাগবাই করছিল মাঝে মাঝে বা করে, তো সে এখন আর ব্যাগবাই করতে পারবে না। ওই দেবগুরু নক্ষত্রে আসার সঙ্গে সঙ্গেই তিনি দেবগুরুর আদেশে চলবে। তাহলে তার আদেশে চলা মানে আমাদের লগ্নপতির আদেশে চলবে, তার মানে আমাদের ভালো ফল হবে। কোন জায়গায়? পরিবারের ক্ষেত্রে, চতুর্থ ভাবের ক্ষেত্রে, দ্বিতীয় ভাবের ক্ষেত্রে, তৃতীয় ভাবের ক্ষেত্রে সঞ্চয় বাড়বে, পরিবারে উন্নতি হবে, ভাই বোনরাও পাশে আসবে। এখন দেখবে তোমরা আত্মীয় স্বজনরা ভাব করতে আসবে, যেচে আসবে খুঁটি একদম, মানে যেন না চাইলেও আসবে, যেচে মাথা গলিয়ে দেবে, খুব সাবধান। আর যদি ধনু লগ্ন হও, বৃশ্চিক রাশি হও, তাহলে সাবধান। যদিও বৃশ্চিক রাশির লোকরা দেখবে না এখন, তারা জানে, ওই বলে দিচ্ছি তাদেরকে, কিন্তু ধনু রাশির লোকদের বলবো, তোমার যদি ধনু লগ্ন হয় তাহলে খুব সাবধান। ওই ভাই বোনরা, আত্মীয় স্বজনরা এখন ফোন করবে, জানবে কেমন আছিস, কোনো কারণ ছাড়াই কিন্তু। আর ওই যে একবার যদি মাথা গুলিয়ে দাও, হরিবোল হয়ে গেল, পরে বুঝবে তখন। আচ্ছা, খুব সাবধান। ওই চতুর্থ, এখন তো তোমার উন্নতি করার সময়, চতুর্থভাবে দেবগুরু নবম দৃষ্টি থাকবে। ভাগ্যে এইটা লেখা আছে যে আমার পরিবারের উন্নতি আমি নিজের যোগ্যতায় করব। এখন আগামী 47টা দিন আমি যখন উন্নতি করব, আমার পাশের লোকগুলো বাধা দেওয়ার জন্য বা আটকাবার জন্য, আমার থেকে চুষে খাবার জন্য আসবে, তারা রেডি, তোমাকে ওয়াচ করে। তুমি যে গুরুদেব, তুমি সবার বড়, তুমি সবার দায়িত্ব নাও, এটা সবাই আশা করে। আর তুমি সেই রকমই মানুষ, সবাই চায় তোমার দিকে তাকিয়ে থাকে যে ওই লোকটা আমাকে খাওয়াবে, দেবে, নাহলে ওকে দেবো আমি, এরম ভাবে ওই লোকের লোকগুলো, আশেপাশের লোকগুলো। খুব সাবধান, এইটা করতে দিও না মাস্টারমশাই, দিও না করতে, এসব এগুলো করা যাবে না। তোমাদের অনেক জ্ঞান, তোমরা সেগুলো প্র্যাকটিক্যালি কাজে লাগাও, অত ভালো হওয়া চলবে না। আর এই যে 12 বছর পর হবে না, এগুলো হবে গো এবার। চতুর্থভাবে নবম দৃষ্টি চারটিখানি কথা নয়, বাড়ি গাড়ি ইচ্ছা পূরণ করতে পারবে, স্বপ্ন পূরণ করতে পারবে, বিদেশ যেতে পারবে, সন্তানকে বিদেশে পাঠাতে পারবে, সন্তানকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে পারবে, এবার সেই সময় এসে গেছে, ঠিক আছে? তাই এই যে পরিবর্তন, বিরাট পরিবর্তন আনবে তোমাদের জীবনে। এই রাশি পরিবর্তন বিরাট পরিবর্তন আনবে। লগ্নপতির বলবান হওয়াটা না একাই যথেষ্ট জীবনকে পরিবর্তন করার জন্য, ঠিক আছে? তাই বলছি তোমরা হতাশ হবে না। এই উৎসবের সময় ভালো খবর দিলাম, ভালো করে বোঝার চেষ্টা করো, যেগুলো বললাম সেগুলো আদৌ তোমাদের হচ্ছে কিনা, যে হ্যাঁ এগুলো হতে পারে কিনা আগামী এক মাসের মধ্যে তোমরা চিন্তা করলেই বুঝতে পারবে যে এগুলো হতে চলেছে, আগামী দিনে হবে, ঠিক আছে? চিন্তার কোনো কারণ নেই, হবেই হবে। তো ভালো থেকো সবাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, বোধহয় সাপ্তাহিক রাশিফলে, তখন আবার দেখা হবে।